আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায়। তো ফ্রেন্ডস, অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছেন যে ভাইয়া মেঘদূত শাড়ি কি নাই? অবশ্যই আছে, মেঘদূত শাড়ি অনেক আছে, চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। শুধু এই ডিজাইন না, আরও কালার আরও ডিজাইন আছে, অনেক আছে। আমি শুধু আজকে স্যাম্পল দেখাবো। যে শাড়িগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের শাড়ি, এগুলো পুজো উপলক্ষে কিন্তু আমরা অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়। মাত্র তিন হাজার টাকা পাবেন এই মেঘদূত কাতান শাড়িগুলো। আর মেঘদূত শাড়ি বলতে আপনারা অবশ্যই জানেন যে কাপড়গুলো হয় একটু এক্সট্রাঅর্ডিনারি, একদম সফট, এত পিওর যা বলার বাইরে। দেখেন আমার হাতে মুঠে চলে আসছে। যারা জীবনে শাড়ি পরতে পারেন না, এই শাড়ি আর এই যে কাঞ্জিবরম কাতান শাড়ি, শুধু কোনো রকম কুচি দলে চলবে। যদি আপনি কোনো রকম হাতে মুঠে নিয়ে আসেন, কুচি অটোমেটিক হয়ে যাবে। আমরা শাড়ি দিব আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। আজকে যে মেঘদূত কাতান শাড়িগুলো দেখাবো তিন হাজার টাকা। অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাইয়া মেঘদূত শাড়ি দেখান, সেই জন্য আজকে আমি মেঘদূত শাড়িগুলো রিপিট দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো অনেক আছে আমাদের শোরুমে, অনেক। আমি শুধু স্যাম্পলগুলো দেখাবো। ছয় সাত হাজার টাকা দামের মেঘদূত শাড়ি আজকে আমরা অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়। তো ফার্স্টে এই শাড়ি দেখাচ্ছি জেড ব্লু কালারের মধ্যে। দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িটা। এগুলো গোল্ডেন ম্যাট জরি সুতার কাজ করা, এত সফট, এত নরম যা বলার বাইরে। আমার হাতে মুঠে চলে আসছে শাড়িটা, হাতে মুঠে চলে আসছে শাড়িটা, এত সফট। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, ব্লাউজ পিস অবশ্যই আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার, ফুল হাতা, যে যেভাবে খুশি মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এই যে এক্সট্রা বর্ডার কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন এক্সট্রা করে বর্ডার দেওয়া আছে। দেখেন শাড়িটা, আমরা এই শাড়িটার প্রাইস দিব মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় এই মেঘদূত কাতান শাড়িগুলা। এই যে আঁচলে টার্সেল করা থাকবে, অনেক সুন্দর, অনেক আনকমন ডিজাইনগুলা। তিন হাজার টাকায় মেঘদূত কাতান শাড়ি। এই দেখেন লাল, কার লাগবে চলে আসেন। এই লাল শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র তিন হাজার টাকায়। দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকায় মেঘদূত কাতান শাড়ি। আমাদের আমাদের কিন্তু একটা বলে দিচ্ছি আপনাদের একটা খবর, আমাদের আপডেট কিন্তু খাঁটি শাড়ি চলে আসছে অনেক তিন হাজার টাকা। অনেকেই বলছেন যে ভাই তিন হাজারের খাঁটি শাড়ি দেখেন, সেজন্য কিন্তু অনেক আমরা কিন্তু খাঁটি শাড়ি স্টক করে রাখছি আপনাদের জন্য, চলে আসেন। এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায় মেঘদূত কাতান শাড়ি। ছয় সাত হাজার টাকা দামের অরিজিনাল মেঘদূত শাড়ি, দেখেন ইনটেক, আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন তো শাড়িটা, জাম কালার শাড়িটা কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকা। এই যে এই কালারটা দেখেন তো, আঙ্গুর কালার, আঙ্গুর কালারের মধ্যে শাড়িটা কত সুন্দর। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, প্রিমিয়াম কালেকশন মেঘদূত কাতান শাড়ি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা পূজার উপলক্ষে অফার চলছে আমাদের।
অফার প্রাইসে পাচ্ছেন তিন হাজার টাকায়। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় মেঘদূত কাতান শাড়ি, জেড ব্লু কালার শাড়ি দেখেন কত সুন্দর, মাত্র দিব আমরা আপনাদেরকে তিন হাজার টাকা এই প্রিমিয়াম পিওর মেঘদূত কাতান শাড়িগুলা। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে মেজেন্টা কালার, অনেক আছে, আমি শুধু স্যাম্পল দেখাই দিলাম আপনাদেরকে। অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই মেঘদূত শাড়ি কি নাই, সেই জন্য আমি আজকে রিপিট ভিডিওটা। এই দেখেন এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন কত সুন্দর মেজেন্টা রানী গোলাপি, অনেক সুন্দর শাড়িটা। অনলি তিন হাজার টাকায় পাচ্ছেন, তিন হাজার টাকায় এই মেঘদূত কাতান শাড়িগুলো পাচ্ছেন ফ্রেন্ডস। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন সিঁদুর লালের মধ্যে মিনাকারি কাজ করা, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িগুলা, পিওর মেঘদূত কাতান শাড়িগুলা। আমাদের ক্যাপশনে দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, এমনকি দোকানের অনলাইন নাম্বার দেওয়া আছে। অবশ্যই অনলাইনে না হয় শপেও কিন্তু আসে এই শাড়িগুলা নিয়ে নিতে পারবেন। এগুলো পুজো উপলক্ষে অনেক আমাদের অফার চলতেছে, অনেক অফার, শুধু এই শাড়িগুলো না, সব ধরনের শাড়ির উপরে আমাদের কিন্তু একটা অফার চলতেছে। এই দেখেন sea green colour, sea green paste green শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জাম বেগুনি কালার, দেখেন তো কত সুন্দর শাড়িগুলা, মাত্র দিচ্ছি আমরা তিন হাজার টাকায়, জাম বেগুনি কালার মাত্র তিন হাজার টাকায়। এটা হচ্ছে মিষ্টি পিচ কালার, দেখেন তো কত সুন্দর শাড়িগুলা। ভাই এই যে দেখেন শাড়িগুলো অনলি তিন হাজার টাকা, মিনাকারি সুতার কাজ করে দেখেন তো ফুল বডিতে, অনেক সফট, মাত্র তিন হাজার টাকা। তো আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের শপ থেকে অথবা অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন এই শাড়িগুলো, ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।